হারিয়ে যাওয়া মানুষ আমি সবার সাথে মিশতাছি, এত ভালোবাসাও আমি নিজের কাছে হই দোষী। হারিয়ে যাওয়া মানুষ আমি সবার সাথে মিশতাছি, এত ভালোবাসাও আমি নিজের কাছে হই দোষী। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, নিজের স্বার্থ পূর্ণ করতে সবে আমার গেল। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, নিজের স্বার্থ পূর্ণ করতে সবে আমার গেল। ভাঙ্গা সালা নিয়ে আমি পথে পথে ঘুরতাছি, ভাঙ্গা সালা নিয়ে আমি পথে পথে ঘুরতাছি, এত ভালোবাসাও আমি নিজের কাছে হই দোষী। এত ভালোবাসাও আমি নিজের কাছে হই দোষী। কোরআনে শুনেছি খবর, লামোকামে বাজার আছে বন্ধু মহাজন। কোরআনে শুনেছি খবর, লামুকামে বাজার আছে বন্ধু মহাজন। ভাবুক হইলে করবা সদাই, ভাবুক হইলে করবা সদাই, ভাবুকের সদাই নাই। মতিয়ার পাগলার ভাঙ্গা সালায় ভাবত ধরে না। মতিয়ার পাগলার ভাঙ্গা সালায় ভাবত ধরে না।
হারিয়ে যাওয়া মানুষ আমি সবার সাথে মিশতাছি, এত ভালোবাসাও আমি নিজের কাছে হই দোষী।